ব্যাপারটা এটা হয়েছে, আমরা কাউকে ডাকিনি, আমরা কাউকে ডাকিনি, আমরা খালি বডিটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি।
এখন কে ছিল?
সবাই নিজের মতো চলে এসে চিৎকার করছে।
ও কেউ ছিল না।
এই যে পুরো পাড়ার লোক বেরিয়ে চিৎকার চেঁচামেচি করছে।
হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করছে।
আমরা এত রাতের বেলা শুধু বডিটা ইয়ে করছে, তাতেই সব বেরিয়ে গেছে। তার মানে পাড়ার বাকি কুকুরদের কি অবস্থা হবে? এরা বাকি কুকুরদের কি করবে?
ঘরে চলে এসেছে ভিডিওর মধ্যে
আজব, যেই ক্যামেরা ধরা হচ্ছে পালিয়ে গেল। আমরা স্পটে দাঁড়ানো, এর মধ্যে চিৎকার করছে। ঠিক আছে, আমরা বেরিয়ে গেলে তো এরা পাড়ার বাকি কুকুরদের এমনি এরকম থেতো থেতো মেরে দেবে। বলছে এই পাড়ায় যত কালো কুকুর আছে সব মেরে দেবে। আপনার নামে কিন্তু এফআইআর করবো, এফআইআর করবো কিন্তু। এই যে অন ক্যামেরা, অন ক্যামেরা তেড়ে এসছে মারতে, অন ক্যামেরা।
কে মারবে?
এই যে অন ক্যামেরা, অন ক্যামেরা, এত বড় সাহস।
কার গায়ে কে হাত দেবে?
Welcome, welcome friends, welcome to SOS Watchdog. আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ঘটনাটা কিন্তু আপনাদের অনেকেই এখন ইতিমধ্যেই জেনে গিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে সেই ঘটনাটা কিন্তু মারাত্মক রকম ভাইরাল হয়ে গিয়েছে এবং ভাইরাল হয়ে যাওয়ার মতোই সেই ঘটনা। সম্প্রতি নদিয়ার গয়েশপুর অঞ্চলে গয়েশপুর নেতাজি বিদ্যাসুন্দর নামে একটি স্কুল আছে। স্কুল, তথাকথিত স্কুলই বলছি আমি, কারণ কোনো স্কুলে যদি এরকম ঘটনা ঘটে সেটাকে কতটা স্কুল বলা যায় আমার যথেষ্ট সে বিষয়ে বড়সড় প্রশ্ন আছে। যাই হোক, সেই স্কুলে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে, আমি ছোট্ট করে বলে দিচ্ছি, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। সেখানে একটি অবলা কুকুর সে ঢুকে যায় আশ্রয়ের জন্য। এখন মারাত্মক রকম বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপ এবং বর্ষাকাল সব একসঙ্গে, তো হয়তো সেই বৃষ্টি থেকেই তার মাথা বাঁচাতে, নিজেকে বাঁচাতে সেই স্কুলে ঢুকে পড়ে, অথবা এটাও হতে পারে সেই স্কুলের কোনো ছাত্রকে সে চেনে, তার পেছন পেছন এসে গেছে, অথবা এটাও হতে পারে যে খাবারের আশায়, খাদ্যের আশায় সে স্কুলে চলে এসেছে। হতেই পারে, খোলা স্কুল, সেখানে কোনো গেট নেই, দারোয়ান নেই, সে ঢুকে পড়েছে। এরপর যেটা হয়েছে সেটাই হচ্ছে সবথেকে বড় নক্কারজনক বিষয়। সেখান থেকে একটি লোক, এক ব্যক্তি, স্কুলেরই কোনো কর্মী হতে পারেন, আমি জানি না, সিসিটিভি ফুটেজে দেখা গেছে, আপনারা দেখবেন একটু পরেই, যে লাঠি নিয়ে তাকে তাড়া করেছে মারবে বলে, এবং সেই কুকুরটি ভয়ে একদম আতঙ্কিত হয়ে সেই স্কুল থেকে লাফ দিয়ে বেরিয়ে এসে একটি ছেলের, একটি স্কুলেরই, ওই হয়তো ওই স্কুলেরই ছাত্র, তার গায়ের উপর পড়েছে এবং তারপর তাকে জোরে একটা মারা হয়েছে সেই লাঠি দিয়ে, তারপরে সে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এই অপরাধেই নাকি সেই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক থেকে সাধারণ যে সমস্ত শিক্ষকরা আছেন তারা তাদের ছাত্রদের নিদান দেন যে সেই কুকুরটিকে পিটিয়ে মেরে ফেলার জন্য। তারপর সেই কুকুরটিকে স্কুলের থেকে অনেকটা দূরে, অনেক বাইরে একটি জায়গাতে এসে খুঁজে বার করে তাকে বাঁশ, লাঠি, ইট, রড, থানিট সমস্ত কিছু মেরে বীভৎসভাবে, নৃশংসভাবে সেই বাচ্চাটিকে মেরে ফেলেছে। তো এই হয়েছে পুরো ঘটনা। এখন প্রচুর প্রশ্ন উঠে পড়েছে অলরেডি। এবং শুধুমাত্র তাই নয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার যে সমস্ত আমাদের পশুপ্রেমীরা রয়েছেন তারা কি কি পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে প্রশাসন থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। দেখতে থাকুন এবং আপনাদের সুচিন্তিত মতামত, মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে দেখে নিন সেই বাচ্চাটি যখন স্কুলে ঢুকে পড়েছিল এবং তাকে যখন লাঠি বাড়ি দিয়ে তাড়া করা হয়েছিল সেই সিসিটিভি ফুটেজটি।
দয়া করে এই ভিডিওটি শেষ অবধি দেখুন, এটা গয়েশপুরের সেই ক্রুয়েলটি কেসের আপডেট। আমাদের পশুপ্রেমী টিমের এফআইআর এর ফলে এই কালপ্রিটদের চারজনকেই অ্যারেস্ট করেছে গয়েশপুর থানা, কিন্তু তার পরিবর্তে এই স্কুল কর্তৃপক্ষ ব্যবহার করেছে তাদের সিসিটিভি ফুটেজ এটা দেখাবার জন্যে যে তারা কতটি নির্দোষ। এখানে তারা সব দোষটাই ভিকটিমের ঘাড়ে ফেলতে চেয়েছে, মানে সেই অসহায় বাচ্চাটি যাকে পিটিয়ে মেরেছে স্কুলের কিছু ছাত্র এবং শিক্ষক। কিন্তু এই ভিডিওটাতেই দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে গ্যারেজ ঘরটা থেকে কিভাবে তাকে তাড়িয়ে বার করা হয়েছিল মারার উদ্দেশ্যেই। সে ভয় পেয়ে গিয়ে সামনে একটি বাচ্চাটির গায়ে ঝাঁপিয়ে পড়ে, আর স্কুল কর্তৃপক্ষের মতে নাকি এটাই যথেষ্ট কারণ ওকে নির্মম অত্যাচার করার জন্য।
দাঁড়িয়ে আমরা এখন সবাই, রাত এখন প্রায় 12টা বাজে, আমরা এখন যাচ্ছি বডিটা তুলতে পোস্টমর্টমের জন্য। ঠিক আছে, সবাই বারবার করে আমাকে ফোন করছে, আপডেট জানতে চাইছে। এফআইআর হয়ে গেছে থানায়, এবার এফআইআর করলেই তো হবে না। এই যে পিস বোর্ড জোগাড় করা হয়েছে, এখন থার্মোকলের বক্সের মধ্যে বডিটা ঢোকানো হবে, কালকে বডি পোস্টমর্টমে যাবে। যে বরফ দিয়ে সেট হচ্ছে। এই যে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে মাঠে ঢুকছি এখন, রাত্রেবেলা 11:30 বাজে। এবার বডিটা কোথায় দেখতে হবে। এই যে
অনেক রকম ট্রিটমেন্ট রয়েছে, কখনো এইভাবে একটা কুকুরকে মারা উচিত নয়।
এই যে ডগ,
সবাই পাশে থাকবেন, এইটুকুই আশা রাখি।
যে এই যে এখনো থান ইট পড়ে রয়েছে, এই ইটগুলো দিয়ে বাঁশগুলো দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছে বাচ্চাটাকে। এই যে সারাদিন বৃষ্টির মধ্যে পড়ে রয়েছে বডি।
স্কুল কোথায় সেটা দেখা।
এই স্কুলটা কোথায়?
স্কুল স্কুল হলে এত দূরে,
এই যে এই যে এই যে স্কুল, এই যে স্কুল, এখানে অন্ধকারে যতটা বোঝা যাচ্ছে।
স্কুলের জানলাগুলো দেখাবো।
এই যে জানলাগুলো, এটা হলো স্কুল। হ্যাঁ, এটা স্কুলের মাঠ।
বাচ্চা বলছে বাড়ির সামনে খেলা করে।
আর এই যে এইখানে জঙ্গলে ঢুকে ওকে মেরেছে। এই যে এখনো থান ইট পড়ে রয়েছে, যেগুলো দিয়ে ওকে মারা হয়েছে। এই যে বাঁশ, এই যে বাঁশগুলো সব পড়ে রয়েছে।
রয়েছে, কাঠ পড়ে রয়েছে।
কি কিছু নিয়েছিস? একটা পাগল ছিল না, কিছু ছিল না, কার চুলকানি চাপলো এরকম?
আর স্কুল তো এই যে এত দূরে, আর কুকুর এইখানে, এখানে এসে মারার কি দরকার সেটাই তো বুঝতে পারছি না।
এটা স্কুলের আন্ডারে পড়ে না জায়গাটা, পুরো পিছনে এটা।
স্কুলের কোন দুইটা স্টুডেন্ট? এটা
স্কুলের মাঠ এটা।
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে ঢুকে মেরেছে,
স্কুল মাঠ। ওনারা যে দাবি করছে কোন স্কুলের দুইটা স্টুডেন্ট কামড়ে স্টুডেন্ট দুইটা।
স্কুলের ভিতরে কি কুকুরটা ঢুকেছিল?
আচ্ছা, কামড়া, তার জন্য পৌরসভা আছে আমাদের,
আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, বলছি যেই দুজনকে কামড়েছে সেই দুজন কারা?
তাও জানি না।
তাও জানি না।
হ্যাঁ, তারা কারা? যদি কুকুর সুস্থ থাকে নিশ্চয় পিছে লেগেছে তাই কামড়িয়েছে, ও তো কামড়াবে যদি পাগল হয়ে যায় কুকুরটা তাহলে ওর জন্য পৌরসভাকে ডাকো।
হ্যাঁ, না, 4 বছরের একটা বাচ্চা কুকুর। পৌরসভাকে ডাকতে, পৌরসভা আমাদেরও তো একবার খবর দিতে পারতাম আমরা যখন এখানে কাজ করি।
সবাই চেনে আমার।
ঘটনাটা কি ঘটেছিল যদি বিস্তারিত বলেন।
ঘটনাটা হলো, ওকে সকাল 10টা 11টার সময় আমার কাছে ফোন আসে পাড়া থেকে ও ট্রিটমেন্টের জন্য। তো আমাকে যেই ফোন করে যে দিদি ওকে কেউ মেরেছে, তো ও বেরিয়ে গেছে, খুব অবস্থা খারাপ। তখন আমি ওকে বলি যে তুমি দেখো বেঁচে আছে নাকি, তাহলে আমি আসছি। সময় 5 মিনিটের মধ্যে কনফার্ম করে যে ও ডেড।
তোমার গ্লাভস দাও।
তারপর শুনতে পারি এই স্কুলের স্টুডেন্টরা এবং টিচাররা ও যেহেতু স্কুলের গ্রাউন্ডের মধ্যে ঢুকে গেছে,
আমি তুলবো, দাও।
আমি চলে যাবো।
ওকে পিটিয়ে মেরে দিয়েছে।
তুমি পারবে
কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স না থাকে আমরা কিছু করতে পারি না।
কোথায়?
কিন্তু তারপর দুপুর 4টের দিকে চুমকিদির কাছে প্রথম ভিডিও আসে যে ওকে মারছে, সেই ভিডিও ফুটেজ আসে। সেই ভিডিও পাওয়ার সাথে সাথে আমি পৃথাদির সাথে সোমেনদার সাথে যোগাযোগ করি, ওনারা প্রচন্ড সাহায্য করে এবং পৃথাদি হালিশহর থেকে তৎক্ষণাৎ আসে 4টের সময় এখানে এসে আমি চুমকিদি, পৃথাদি, আরো কাকাপাড়ার দুটো ভাই ছিল শুভঙ্কর, আমরা প্রত্যেকে মিলে থানায় যাই, গিয়ে আমরা লিখিত কমপ্লেন দিই।
কোন থানা?
গয়েশপুর ফাঁড়িতে।
এটা কোন স্কুল?
এটা নেতাজি গয়েশপুর, নেতাজি বয়েজ।
গয়েশপুর নেতাজি বিদ্যালয়।
নেতাজি। কি করছিস? আর এই ঘটনাটা ঘটেছে কোনটায় আনুমানিক?
আনুমানিক 11টা 11:30 এরকম ঘন্টার আশেপাশে।
কি করছিস?
আমার কাছে 11:30 11:45টায় ফোন আসে।
হ্যাঁ, যেটা হচ্ছে আরেকটা বিষয় যেটা একটা প্রশ্ন করছি, যে ছাত্রছাত্রীদের শিক্ষক তাদের হাতে লাঠি, এটা বই বাদ দিয়ে লাঠি লাঠি দিয়ে একটা পশুকে একদম হত্যা করা হচ্ছে, কি বলবেন?
এটা তো খুবই খারাপ কাজ। আজকে স্টুডেন্টরা এই বাচ্চা বাচ্চা এখানে দেখা যাচ্ছে মানে ক্লাস 5-6 এর বাচ্চারাও পিটাচ্ছে। তো এই বাচ্চারা যদি এখন এইসব শেখে টিচারদের থেকে, এরা বড় হয়ে কি হবে মানে সেটা ভগবান।
কোন স্কুল এটা?
কি কারণে মারলো তারা?
কারণ তো জানা যাচ্ছে না, বলছে হয়তো ধাওয়া দিয়েছে বাচ্চাদের কিছু করেছে, কিন্তু স্কুলটা অনেকটাই দূরে আর ওকে মারা হয়েছে একদম প্রায় একদম এন্ডে জঙ্গলে। এখানে স্টুডেন্টরাই বা কি করছিল জঙ্গলের মধ্যে, এটাও একটা ব্যাপার।
এটা কোন স্কুল?
নেতাজি বয়েজ, গয়েশপুর।
কোন বয়স? এইবার এই যে পড়ুয়ারা, যে শিক্ষকরা, যে শিক্ষক ও কারা কারা ছিল এখানে?
এখানে হেডমাস্টার ছিল এবং আরো সহশিক্ষকরা ছিল তার সাথে।
তারপরে
আরো কারা কারা নাম।
ব্যাপারটা এটা হয়েছে, আমরা কাউকে ডাকিনি, আমরা কাউকে ডাকিনি, আমরা খালি বডিটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি।
এখন কে ছিল?
সবাই নিজের মতো চলে এসে চিৎকার করছে।
ও কেউ ছিল না।
এই যে পুরো পাড়ার লোক বেরিয়ে চিৎকার চেঁচামেচি করছে।
হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করছে।
আমরা এত রাতের বেলা শুধু বডিটা ইয়ে করছে তাতেই সব বেরিয়ে গেছে। তার মানে পাড়ার বাকি কুকুরদের কি অবস্থা হবে? এরা বাকি কুকুরদের কি করবে? এত আমরা স্পটে দাঁড়ানো, তাতে এই অবস্থা।
আমাদের নাকি
আরেকজন কে ছিল?
এখানে সবাই যাদের দেখতে পাচ্ছে চিৎকার করছে।
না, মাথায় ওই যে আরেকজন খালি গায়ে ছিল।
চিৎকার করছে, এই তো কাল ভিডিও দেখতে পেয়েছি, চলে গেছে মনে হয় ঘরে চলে গেছে।
আজব, যেই ক্যামেরা ধরা হচ্ছে পালিয়ে গেল।
ভিডিওর মধ্যে
আমরা স্পটে দাঁড়ানো, এর মধ্যে চিৎকার করছে। ঠিক আছে, আমরা বেরিয়ে গেলে তো এরা পাড়ার বাকি কুকুরদের এমনি এরকম থেতো থেতো মেরে দেবে।
এমনি মেরে দেবে।
বলছে এই পাড়ায় যত কালো কুকুর আছে সব মেরে দেবে।
হ্যাঁ বলে পাড়ায় এটাই।
অন ক্যামেরা সাহস। এই যে আমাকে বলা দেখে নেবে, আমার বাবাকে বলে দেখে নেবে। এত
আমি গয়েশপুরের মেয়ে, এখানে চিন্তা দেখে কুকুরকে কি করে?
কত বড়
কামড় দেবে তারও তো না, কামড় দিলে আমাদের জানাতে হবে, রেবিস করবো, ইঞ্জেকশন জানাতে হবে। কামড় দিয়েছে। কোনো কাউন্সিলরকে তো আজকে জানিয়েছে কথা।
কালকে গয়েশপুরের যে কেসটা হয়েছে ওর আপডেট এখন বর্তমানে
বক্সটা তোল, বক্সা দাঁড়াতে পার, বক্সটা তোল, বক্সা যাচ্ছে,
এই যে বক্সটা বডি আছে,
বক্সা যাচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
লাইভ লাইভ
জায়গা ছাড়ো।
ঠিক আছে, এই যে ও বডি নিয়ে যাচ্ছে এখন, এটা যাবে কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে গিয়ে পোস্টমর্টমের জন্য যাচ্ছে।
ওকে ওর ছবিটা নে, ওর ছবিটা নে। ও যাচ্ছে আমাদের এখান থেকে। গাড়ির নাম্বারটা, গাড়ির নাম্বারটা, এই দাদার ছবিটাও নিবি।
নাম্বারটা হ্যাঁ,
এদিকে।
কল্যাণী থানা, সত্যি কথা পুলিশ, গয়েশপুর আউটপোস্টের পুলিশরা আমাদের প্রচন্ড সাহায্য করছে, প্রচন্ড। এই ওয়েদারেও গাড়ি দিয়ে থানা থেকেই নিয়ে যাচ্ছে বডি এখন কৃষ্ণনগরে পোস্টমর্টমের জন্য। সাথে আমাদের এক দুজন লোক যাচ্ছে। এখন পোস্টমর্টম হয়ে আসুক, তারপর পরবর্তী আপডেট আবার আমি ফেসবুকে জানিয়ে দেবো।
তাহলে আপনারা কিন্তু দেখলেন পুরো ঘটনাটা ঠিক কী ঘটেছিল এবং সমস্ত তথ্য আমি আপনাদের সামনে একসাথে তুলে ধরলাম। হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনারা কিছু কিছু এই ভিডিও দেখেছেন, কিন্তু তারপরেও আমার মনে হলো যে এই পুরো ঘটনাটার একটা সঠিক ডকুমেন্টেশন হয়ে থাকাটা দরকার, যাতে ভবিষ্যতে এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে এই ঘটনা থেকে তার রেফারেন্স নেওয়া যায়। এবং এখানে উঠে আসছে কিছু প্রশ্ন, এই ঘটনা সম্পর্কিত কিছু প্রশ্ন ডেফিনেটলি উঠে আসছে, আমি সেইগুলো আপনাদের সামনে রেখে যেতে চাই। দেখুন, এটা কি ধরনের স্কুল? একটা স্কুল যেখানে বাচ্চাদের গড়ে তোলা হয় ভবিষ্যতের জন্য। তারা আমাদের দেশের ভবিষ্যৎ, তারা আমাদের জাতির ভবিষ্যৎ, তারা কিন্তু আমাদের শুধু দেশ এবং জাতি নয়, তারা কিন্তু আমাদের সারা বিশ্বের ভবিষ্যৎ। এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিভাবে তৈরি করছি, এইটা কি তার নমুনা? যেখানে শিক্ষকদের কর্তব্য দায়িত্ব হচ্ছে তাদেরকে বোঝানো যে এই পরিবেশ কি, সেই পরিবেশের অঙ্গ কি কি, এবং তাদের মধ্যে সেই পরিবেশকে আমরা কিভাবে রক্ষা করতে পারবো, কি কিভাবে আমাদের সেই পরিবেশকে রক্ষা করতে হবে, সেই পরিবেশের রক্ষাকর্তা হয়ে উঠতে হবে। আদারওয়াইজ আমরা যদি এটা না করি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে মারাত্মক রকম ভুগতে হবে, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই এই শিক্ষা যদি আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে না দিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের এই দেশ তথা এই সমগ্র বিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন বসেই যায়। এখানে প্রশ্ন যে কতগুলো উঠে যাচ্ছে তার মধ্যে সবথেকে বড় যে প্রশ্নটা আমি করতে চাই সেটা হচ্ছে যে সেই স্কুলে যখন এই ঘটনা ঘটছে তখন কি একজনেরও মনে হলো না যে এটা অন্যায় হচ্ছে, এটা এভাবে করা যায় না, এই বাচ্চাটাকে এভাবে মারা যায় না, প্রত্যেকটি প্রাণীর এই পৃথিবীতে বেঁচে থাকার সমান অধিকার রয়েছে? এটা কি বলে দেওয়ার মতন সেই স্কুলে একজন শিক্ষক ছিলেন না? একটি ছাত্ররও মনে হলো না যে না, এটা করা অন্যায় হচ্ছে, এটার বিরুদ্ধে আমাকে প্রতিবাদ করতে হবে? একজন শিক্ষাকর্মী ছিলেন না যাদের একথা মনে হলো না যে না, এটার বিরুদ্ধে আমাকে রুখে দাঁড়াতে হবে, এটার প্রতিবাদ আমাকে করতে হবে, আমার গায়ে কিছু আসছে না, আমি কোনো সমস্যার মধ্যে পড়তে চাই না, তাই জন্য আমাকে গা বাঁচিয়ে চলে যেতে হবে। কতদিন? এদের কি মানুষ বলে? মানে একটা কেঁচো হয়তো এদের থেকে অনেক বেশি সম্মানীয়, এবং হয়তো না, অবশ্যই সম্মানীয় এই সমস্ত অমানুষ বেজন্মাদের থেকে। এদের এগেনস্টে অভিযোগ জানানো হয়েছে, প্রশাসনিকভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের এই মহান পশুক্লেশ নিবারণী আইন PCA Act 1960, Prevention of Cruelty to Animals Act 1960 এবং যে বিএনএস সম্প্রতি লাগু হয়েছে সেই অনুযায়ী আমাদের এত মহান আইন না, এত কড়া আইন পশুক্লেশ নিবারণের জন্য, সেগুলোর থেকেও তারা কিন্তু এই ঘৃণ্য নক্কারজনক, পাশবিক, পাশবিক বলাটা ঠিক নয়, পশুরা অনেক ভালো, পৈশাচিক এই কাজটি করে তারা কিন্তু জামিন নিয়ে বেরিয়ে যেতে পেরেছে। এবং কিছু অ্যাকিউজড এখনও অ্যাবসকন্ডেড আছে, তাদেরকে তাড়াতাড়ি ধরার চেষ্টা করা হচ্ছে এবং ধরেও বিশেষ কিছু লাভ হবে বলে মনে হচ্ছে না, কারণ তারাও এই একই রকমভাবে জামিন নিয়ে বেরিয়ে যাবে। তারপরে কেস চলবে, চলতে থাকছে, সেটা আলাদা কথা, ডেট পড়বে, শুনানি হবে, বাদী বিবাদী পক্ষ তারা লড়বে, আমরা সবসময় এটার আপডেট নিতে থাকবো, সেটা আলাদা কথা। কিন্তু কি বার্তা যাচ্ছে এই সমস্ত ঘটনা থেকে? আর এই সমস্ত ঘটনা তো শুধু আমাদের নয়, আমাদের দেশের বাইরেও কিন্তু বহু দর্শক রয়েছেন, বহু মানুষ রয়েছেন যারা এই সমস্ত ঘটনাগুলো দেখছেন, যারা দেশের বাইরে রয়েছেন, আমাদের দেশের এই সমস্ত ঘটনাগুলো দেখছেন এবং তারা কি ভাবছেন যে আমাদের দেশে এই রকমভাবে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে, আমরা এই রকম একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছি যেখানে শিক্ষকরা শিক্ষা দিচ্ছেন খুন করবার জন্য, যেখানে শিক্ষকরা উৎসাহ দিচ্ছেন ষড়যন্ত্র করে একটা অবলা প্রাণীর ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য, তার প্রাণ কেড়ে নেওয়ার জন্য। অসাধারণ, অসাধারণ এই শিক্ষকরা, অসাধারণ আমাদের এই শিক্ষা ব্যবস্থা, আর অসাধারণ আমাদের এই প্রশাসন, আমাদের এই আইন, যেখান থেকে এই নক্কারজনক ঘৃণ্য অপরাধ করেও সেখান থেকে অনায়াসে সামান্য কিছু টাকা জামিন দিয়ে বেরিয়ে যাওয়া যায়। এই প্রশ্নগুলো আমি তুলে গেলাম, এই প্রশ্নগুলো রইল আপনাদের জন্য, সকলের জন্য। আপনারা কি মনে করেন এই সম্পর্কে? দয়া করে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানান। এবং আমরা ডেফিনেটলি এই ঘটনার উপর পুরোপুরি নজর রেখেছি। আমরা এর প্রতিটি আপডেট আমাদের এই চ্যানেলে SOS ওয়াচডগের পর্দায় তুলে ধরব। সঙ্গে থাকুন তাই SOS ওয়াচডগের, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি এবং আমাদের এই ভিডিওগুলো যথাসম্ভব শেয়ার করুন। ঠিক আছে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।